bnp করেন, awamileague করেন, বামপন্থী রাজনীতি করেন, জাতীয় পার্টি করেন, যে যাই করেন, সবাই এক আন্দোলনে যান। ইউনূস এর পদত্যাগ চাই। ইউনূসের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন হবে না, এটা একেবারে লিখে নেন। ইউনূস যদি কালকেও নির্বাচন দেয়, সেই নির্বাচন সুষ্ঠু নির্বাচন হবে না। সেই নির্বাচনে জাতীয় পার্টি আসতে পারবে না। জাতীয় পার্টির জায়গায় জায়গায় তাদের যে পোলিং এজেন্ট থাকবে তাদেরকে তারা পেটাবে। কারণ জিএম কাদেরের ওই বাড়ি আক্রমণের মাধ্যমে প্রমাণ হয়ে গেছে যে এরা মব জাস্টিস করবে। সুতরাং জাতীয় পার্টিকে তারা নির্বাচনে আসতে দেবে না। তারা বিএনপির জায়গায় জায়গায় বিভিন্ন কেন্দ্র আক্রমণ করবে, পোলিং স্টেশন আক্রমণ করবে এবং ডক্টর ইউনূস সেই বিষয়ে একটা কথা বলবে না, এখন পর্যন্ত বলেনি। কারণ ডক্টর ইউনূস চায় এ মবক্রেসি থাকুক। এ মবক্রেসি থাকলে ডক্টর ইউনূস আরো ক্ষমতা থাকতে পারেন। ওই যে গয়সদা বলছে না, উনি দেহত্যাগ করবেন, পদত্যাগ করবেন না। ডক্টর ইউনূস কোনো অবস্থাতেই আসিফ নজরুলের সঙ্গ ত্যাগ করবেন না, ওনার পীড়িতের ভাই। আর আসিফ নজরুল তো বলেছে একেবারে রক্ত দিয়ে শেষ রক্তবিন্দু পর্যন্ত। আসিফ নজরুল এই এনসিপি লিডারদেরকে সামনে রাখিয়ে বলেছিল না ওই শেখ হাসিনা পতনের পরপর যে তোমাদেরকে কথা দিয়ে গেলাম, শেষ রক্তবিন্দুতে তোমাদের পাশে থাকবো। সুতরাং আসিফ নজরুল এই আইন মন্ত্রণালয়ের দায়িত্ব আসিফ নজরুল তখন এই এনসিপির পক্ষেই থাকবে। কালকে যদি নির্বাচন দেয়, আসিফ নজরুলের সঙ্গ ত্যাগ করবে ডক্টর ইউনূস? করবে না। রেজওয়ানার সঙ্গ ত্যাগ করবে ডক্টর ইউনূস? করবে না, কারণ রেজওয়ানার বাপ স্বাধীনতা বিরোধী ছিল। সুতরাং এনসিপি জোট, জামাত, এগুলো হচ্ছে রেজওয়ানার আদরের মানুষ। তাই রেজওয়ানাকে ত্যাগ করবে না ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস নিজেকে এত অসহায় করবে না। তাই ডক্টর ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না সুষ্ঠু। ওয়াকার নিক ক্ষমতা, ওয়াকার ক্ষমতা নিলে আমরা বেঁচে যাই, অথবা ওয়াকারের ক্ষমতা নিয়ে ডক্টর ইউনূসকে সরায়া আবার বলুক ঠিক আছে আপনার নতুন এক ইন্টারিম গভর্নমেন্ট করেন, তার অধীনে নির্বাচন হোক, অথবা ওয়াকারের নিজের অধীনে নির্বাচন হোক, আর্মির অধীনে নির্বাচন হয়ে যাক, কিন্তু কোন অবস্থাতেই এই সরকারের অধীনে নির্বাচন হবে না, ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না, পুতুল বানায় রাখলেও হবে না। ওয়াকার উনি রিটায়ারমেন্টের আগে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করে যাবেন এবং সেটা ডিসেম্বরের আগেই হতে হবে, সম্ভব। কোনো সংস্কার হবে না, কোনো সংস্কার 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 আবার কি সংস্কার? নির্বাচিত সরকার সংস্কার করবে। কোনো পার্টি মাটি কারা বসাইছে আন্দোলন, এগুলিতে কোনোভাবে বোঝা যায় না যে আমরা কি চাই বা কি চাই না। এটা নির্বাচিত সরকার সিদ্ধান্ত নিবে কত সংস্কার হবে, কি হবে, বা আদৌ হবে কিনা।
এই যে এনসিপি আছে, ওরা রাজনীতি করতে চায়, রাজনীতির এজেন্ডা দিবে, ইলেকশন ম্যানিফেস্টো দিবে, কি করতে চায়। জনগণ যদি তাদেরকে সমর্থন করে, তাদের সংস্কার কর্মসূচি সমর্থন করে, জনগণ তাদেরকে ভোট দিবে। কিন্তু ওরা জানে, ওদের ভয় আছে যে জনগণের সমর্থন তো 1%ও নাই। আর জামাত, ওরে ভাই জামাত, এটা হলো ভাইরাস। ডক্টর ইউনূস চলে গেলে আর বিএনপি ক্ষমতা আসে, তখন জামাত কি বলবে জানেন? এনসিপির আমি চিনি না, পিঙ্কু আবার কেটা, আমার দলের কেউ না, এরও জামাত। আজকে আওয়ামী লীগের সঙ্গে যায়, কালকে চরমোনাইয়ের সঙ্গে যায়, পরশু এই দলের সঙ্গে যায়, ওই দলের সঙ্গে যায়। ওদের বাইরে যারা পাকিস্তান জামাত, এরাও জিয়াউল হকের পাস আসছে, আবার আইয়ুব খানের পাস আসছে, আবার ইয়াহিয়া খানের পাস আসছে। জামাতের কথা বাদ দেন, এ হারামজাদা ভাইরাসের দল। সুতরাং যারা স্বাধীনতার পক্ষের শক্তি আছেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, যারা যাই করেন, জাতীয় পার্টি করেন, সবাই একটাই দাবি করে, একটাই দাবিতে চলে যান, বামপন্থী রাজনীতি করেন, ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না। আমার কথা আজকে বাসি লাগলেও কালকে কিন্তু সত্যি হবে, মনে রেখেন, কালকে আমার কথা সত্যি হবেই, বুঝতে পারছেন? আর কোনো উপায় নাই। ওয়াকারকে ব্যাক আপ করা উচিত বিএনপির। ওয়াকার আওয়ামী লীগের শেখ হাসিনার পা চাটবে না ভাই, কারণ ওয়াকার জানে শেখ হাসিনা যদি ক্ষমতা আসে সবচেয়ে আগে ফাঁসিটা তারই দিবে। <laughs> এই কথা বলেন। আর ওয়াকারকে স্ট্রং হইতে হবে, ভেরি স্ট্রং। ওয়াকার পাশে আমরা সবাই আছি, স্ট্রং হইতে হবে, জিয়াউর রহমানের মতো স্ট্রং, স্ট্রং ইলেকশন দেন। উনি ক্ষমতা লোভী না, এটা আমরা বুঝি। উনি কোনো রাজনীতি করতে চান না, এটা আমরা বুঝে গেছি, আর বুঝাইতে হবে না। ওকে, একটাই দাবি, ওয়াকার তুই কবে যাবি? আর বিএনপিকে বলবো ওয়াকারকে পাশে থাক, ওয়াকারকে পাশে রাখেন এবং রাজনীতি করার অধিকার সবার আছে বলেন। এবং সর্বোপরি তৃণমূল আওয়ামী লীগ ফেরত আসুক রাজনীতিতে, তাদের সবাই বাটপারদেরকে বাদ দিয়ে রাজনীতিতে ফেরত আসুক আওয়ামী লীগ, এটা আমরা চাই। জাতীয় পার্টি রাজনীতি করুক, এটা আমরা চাই। যাদেরকে পছন্দ করি না, that doesn't matter, রাজনীতি করুক। এবং ওয়াকারের অধীনেই দরকার হলে একটা নতুন ইন্টারিম গভর্নমেন্ট হোক অ্যাটলিস্ট, কিন্তু doctor Yunus must go, must go, must go. কারণ ডক্টর ইউনূস ক্ষমতা থাকলে আপনি আসিফ নজরুলকে সরাইতে পারবেন না, রেজওয়ানাকে সময় সরাইতে পারবেন না, এই আসিফ মাহমুদকে সরানোই আপনার ডিফিকাল্ট হয়ে গেছে, বুঝতে পারছেন না? আর নির্বাচন দিলে নির্বাচনের কেন্দ্রগুলো এরা আক্রমণ করবে এই মবরা, আর ওদেরকে ঠান্ডা করার জন্য ওদেরকে মাইর দেওয়া শুরু করেন। এই যে এনসিপি ফেনসিপি যেগুলো আছে না, অথবা শাহবাগ বিরোধীদের নামে স্বাধীনতা বিরোধী কথাবার্তা বলে, গোলাম আজম ওদেরকে যারা হিরো বানাতে চায়, এটিএম আজহারের অজুহাতে, বিচার প্রক্রিয়ার অজুহাতে এদের যুদ্ধাপরাধীদেরকে যারা ফেরেস্তা বানাতে চায়, এদেরকে যেখানে তারা কথা বলবে টার্গেট করে রাখবেন। 10 জনকে না, একজনকে টার্গেট করবেন, ধুচায় পিটাইবেন, মাটিতে ফালায় পিটাইবেন। মোল্লা মৌলবীরা যারা রাজনীতির কথা বলে, তোরা কবি আল্লাহ খোদার কথা, তোরা রাজনীতি করস কোন হিসাবে? Bangladesh সংবিধান পড়ছস, রাজনীতি করছস জীবনে? মোল্লা মৌলবী এরা যারা রাজনীতির কথা কইব, রাস্তায় ফালায়া, যখন ওয়াজে যাবো রাস্তায় ফালায় পিটাইবেন, মাইন কাছি পায় ফালায় পিটাইবেন। Ready on.